bjp এবং তিপ্রা মথার মধ্যে সম্পর্ক রয়েছে। তারা রাজনৈতিক নাটক করে গত বারোই ফেব্রুয়ারি জাতীয় সড়ক ও রেলপথ অবরোধ করেছে। বৃহস্পতিবার ছাত্র যুব ভবনের সাংবাদিক সম্মেলন করে এমনটাই অভিযোগ করেছেন টিএসইউর সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা। বারোই ফেব্রুয়ারির বন্ধকে শাসক দল ও তিপ্রা মথার আরেকটি নতুন নাটক বলে আখ্যায়িত করল টিএসইউর সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে তিনি অভিযোগ এনে বলেন, এই নাটকের মূল নির্দেশক ছিল শাসক দল। বারোই ফেব্রুয়ারি ককবরক ভাষা রোমান হরফে লেখার দাবিতে দুটি ছাত্র সংগঠনের নামে এই ধর্মঘট হলেও প্রকৃতপক্ষে মথাই এই ধর্মঘটের আহ্বায়ক ছিল, আর তাতে পরিপূর্ণ সমর্থন ছিল শাসক দলের। সরকার পরিবর্তনের পর রাজনৈতিক ফায়দা লুটতে bjp সরকার পরিকল্পিতভাবে মথাকে রাজনৈতিক সুবিধা দেওয়ার জন্য ককবরক ভাষা পরীক্ষায় রোমান হরফ লেখার সুযোগ বন্ধ করে দেয়। ককবরক ভাষাভাষী শিক্ষার্থীদের ভবিষ্যৎ চিন্তা করে টিএসইউ এই প্রথম এ বিষয়ে আওয়াজ তুলে ডেপুটেশন প্রদান করেছিল। পরে অন্যান্য দলের ছাত্র সংগঠন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ডেপুটেশন প্রদান করে। টিএসইউর পরে যারা ডেপুটেশন দিয়েছিল, পরে দেখা গেছে ওই সব ছাত্র সংগঠনের সাথে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কর্তা ব্যক্তিরা ফোনে কথা বলেছেন, কিন্তু একবারের জন্য টিএসইউর সাথে এই বিষয়ে কোনো কথা বলেনি। তাই এটি রাজনৈতিক নাটক ছাড়া আর কিছুই নয় বলে দাবি টিএসইউর নেতৃত্বের। নেতৃত্বের দাবি, এটা পরিষ্কার হয়ে গেছে bjp সরকারকে বিশেষভাবে মাইলেজ দেওয়ার জন্য বিরোধী রাজনৈতিক দল তিপ্রা মথা এ ধরনের ধর্মঘট এবং পথ অবরোধ করছে। রাজ্যবাসীর কাছে স্পষ্ট হয়ে গেছে bjp এবং তিপ্রা মথার মধ্যে সম্পর্ক রয়েছে, আর তা না হলে গানা বাজনা মাইক সহযোগে কেন অবরোধ প্রত্যাহার করা হয়েছে সে বিষয় নিয়ে প্রশ্ন করলেন সুজিত ত্রিপুরা। তবে এই বিষয়টি সামনে এসে যাওয়ায় যারা ককবরক ভাষা নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছিল সেসব চক্রান্তকারীদের মুখোশ খসে পড়েছে বলে দাবি সুজিত ত্রিপুরার।
প্রথমে ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাংবাদিক সম্মেলনে আসার জন্য। আপনারা জানেন, গত বারোই ফেব্রুয়ারি ত্রিপুরা রাজ্যে একটি political scripted high drama strike চলে গেছে। রাজ্যের মানুষ এই পলিটিক্যাল হাই লেভেলের স্ক্রিপ্টেড ড্রামা দেখে সবাই পিকচার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। পিকচার এখনো আরেকটু পরিষ্কার হওয়ার বাকি রয়ে গেছে বলে আমি মনে করি না। সেটা হলে কি, আপনারা জানেন, স্ক্রিপ্টকে ইস্যু করে বারো ঘন্টার বা মানে যতক্ষণ অবধি দাবি না মানা হয় তখন অবধি স্ট্রাইক থাকবে বলে একটা ঘোষণা দিয়ে দুইটা সংগঠন সেখানে অল ইন্ডিয়া ত্রিপুরা স্ট্রাইক ডেকেছিল। আর এই স্ট্রাইককেই ত্রিপুরা মথা পলিটিক্যাল পার্টি তারা এটা সাপোর্ট করে পুরো পলিটিক্যালি এডিসির ইএম থেকে শুরু করে এমডিসি থেকে শুরু করে সবাই এখানে নেমে পড়েছিল। তো পাশাপাশি আপনারা দেখতে দেখতে পেলাম যে একটা ইস্যুকে নিয়ে, যে ইস্যু আমি কেন স্ক্রিপ্টেড পলিটিক্যাল ড্রামা বললাম, যে ইস্যুকে নিয়ে আমরা বিগত সময়েও টিএসইউ প্রথম দুই হাজার তেইশ দুই হাজার তেইশে আপনারা জানেন, আমি ইতিহাস বলার জন্য কোনো প্রয়োজন নেই, সবাই জানে ককবরক ভাষা বিকাশের ক্ষেত্রে বামফ্রন্ট সরকারের ভূমিকা, টিএসইউর ভূমিকা সবাই জানে। এখানে আমি ইতিহাসকে তুলে ধরে সময় নষ্ট করতে চাই না। দুই হাজার তেইশ সালে আঠারো সালে সরকার পরিবর্তনের পরে দুই হাজার তেইশে আবার bjp সরকারের ক্ষমতা আসার পর দেখতে পেলাম তুইদু মডেল স্কুল এমন অনেকগুলো স্কুলেতে যেখানে বিগত অনেক দশক ধরে ককবরক স্ক্রিপ্টকে বাংলা এবং উভয় হরফে লেখার সুযোগ চলে আসছিল, কিন্তু হঠাৎ করে bjp সরকার আসার পর সেটা শুধুমাত্র পলিটিক্যাল বেনিফিটের জন্য আর আরেকটি দলকে পলিটিক্যাল বেনিফিট দেওয়ার জন্য এটা বন্ধ করে দিল। তৎক্ষণাৎ আমরা এসএফআই টিএসইউ, আমরা দুইটা সংগঠন, আমরাই প্রথম টিবিএসসি বোর্ডের নিকট আমরা ডেপুটেশন প্রদান করেছিলাম, কোনো সংগঠন যায়নি কিন্তু। তারপর আবার হঠাৎ করে আমরা দেখতে পেলাম কি হায়ার এডুকেশন ডাইরেক্টরের কাছে নিকট আমরা যে সময় ডেপুটেশন দিলাম, আবার আমরা দেখলাম টিবিএসসি থেকে একটা পত্রিকায় যে নোটিশ বের হলো। এই নোটিশ বের হওয়ার পর কি কি হলো আপনারা সবাই দেখলেন, সেটা আমি বলে আমি সময় নষ্ট করতে চাই না। কিন্তু বিষয় হলো ওইখানেও আমরা প্রথম একত্রিশে জানুয়ারি যখন বের হয়, আমরা ফার্স্ট ফেব্রুয়ারি আমরাই প্রথম টিএসইউ গিয়ে ডেপুটেশন প্রদান করলাম। আমরা দাবি করলাম কি আগের মতনই বাংলা রোমান উভয় হরফেই থাকুক। কিন্তু তারপর আমাদের পরে টিএসএফ বলুন বা অন্যান্য সংগঠনগুলো ডেপুটেশন প্রদান করলো, ভালো কথা। দুঃখের বিষয় হলো যখন বোর্ড সভাপতি ওদের সমস্ত ছাত্র সংগঠনের সঙ্গে নাকি ফোনে কথা বলেছেন বা ওদেরকে ডেকেছেন, কিন্তু টিএসইউ ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়ন আমরা প্রথম ডেপুটেশন দেওয়ার সত্ত্বে আমাদের সাথে তারা একবারের জন্য কথা বলার জন্য আমাদেরকে তাদের যোগ্য এবং আমাদের সঙ্গে কথা বলার তারা দরকার পর্যন্ত অনুভূত করেনি। তার জন্য আমি পলিটিক্যাল স্ক্রিপ্টেড হাই ড্রামা এটা বলেছি। কেন বলেছি সেটা আবার বুঝতে হবে যে এক মাস মাত্র এক্সাম, আপনারা সবাই জানেন এক মাস এক্সামের আগে কোয়েশ্চেন পত্র তৈরি হয়ে যায়, তাহলে আপনি এক মাস আগে কেন সেটা ঘোষণা করলেন? এটা যে পুরোপুরিভাবে বর্তমানে যে রাজ্য সরকার bjp আরএসএস এর যে সরকার, যে সরকারের পুরোপুরিভাবে একটা পলিটিক্যাল মাইলেজ দেওয়ার জন্য এটা যে করণীয় সেটা আমরা পুরোপুরিভাবে পরিষ্কার। সেখানে তিপ্রা মথা এবং আইপি রাজ্য সরকার বলুন, রাজ্যের যে ক্ষমতাবালী পার্টি বলুন, তাদের মধ্যে যে একটা যে সম্পর্ক সেটা আবার রাজ্যের মানুষের কাছে পরিষ্কার। কি দেখতে পেলাম হঠাৎ করে যখন বারো ঘন্টার স্ট্রাইক ডাকলো, হঠাৎ করে কি হলো, সেখানে মন্ত্রী সুশান্ত চৌধুরী press মিট করে কি বললেন, আগের মতন যেভাবে থাকবেন স্ক্রিপ্ট এভাবেই থাকবেন। আর এটাই দিয়ে কি বললো, যারা রাস্তা অবরোধ করলো, রাস্তা অবরোধ করার পরে অর্কেস্ট্রার সুপারস্টাররা যেরকম ডান্স করে সেখানে চিত্রহারার মতো রাস্তায় উল্লাস, হে চং মানখা মানখা চং মানে থাকা চিনি দাবি পূরণ হয়ে থাকা, এরকম ভাবে উল্লাস করল। এটা একটা ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা নোংরা রাজনৈতিক খেলা। এটা ছাত্রছাত্রী না শুধু, পুরো রাজ্যের মানুষের সাথে এটা একটা অন্যরকম ভাবে একটা খেলা আমরা এখানে দেখতে পেলাম।
সুজিত ত্রিপুরা ছাড়া এদিনের আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য নেতৃত্বরাও। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।